হ্যাঁ, আপনাকে এগুলো এগুলো ছাড়তে হবে, এগুলো আপনাকে ছাড়তে হবে। এই লটারি আপনাকে বিক্রি করা যাবে না, কিছু মনে করবেন না, আমি এখানে ফেলে দিলাম, ঠিক আছে? আমি এই উনার লটারি এখানে লটারি বিক্রি করছে।
কালকে নিলাম একবার, কিন্তু
এখানে কি বিক্রি হচ্ছে?
লটারি
লটারি বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনি কি লটারি বিক্রি করেন নাকি?
হ্যাঁ, লটারি বিক্রি করি।
আচ্ছা, আপনার নাম?
লাল গোপাল চক্রবর্তী।
কতদিন ধরে করছেন
এই বছর পাঁচ সাত।
এই লটারি বিক্রি করছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাড়ি কোথায় আপনার?
বাড়ি এই পালপাড়া।
হ্যাঁ, বাড়িতে কে কে আছে?
পালপাড়া। বউ আছে, আমি আছি।
আর ছেলে মেয়ে?
ছেলে মেয়ে থাকে বোম্বে।
হ্যাঁ,
ছেলে থাকে বোম্বে।
হ্যাঁ,
দেখাশোনা করে না ছেলেতে, না না, ছেলে তার সংসারে তার তারা থাকে।
ছেলে দেখে না? আচ্ছা আচ্ছা, মানে আপনি এইভাবে রাস্তাতেই লটারি বিক্রি করেন?
হ্যাঁ, ওনার একটা পা নেই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ উনি তো হ্যান্ডিক্যাপ দেখতে পাচ্ছি।
ওনার একটা পা নেই, হ্যান্ডিক্যাপ লোক তো, হ্যাঁ, ওনার পা নেই।
আচ্ছা, তার মানে আপনি এই গাড়ি নিয়ে, এই যে এখানে গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়ি করে উনি এইভাবে বিক্রি করে? হ্যাঁ, আচ্ছা,
আমি তাই পাঁচ বছর ধরে দেখছি না এইভাবে এই ব্যবসা করছে।
মানে পাঁচ বছর ধরে এই লটারি বিক্রি করেন?
হ্যাঁ, ইনি খুব হ্যাঁ ইনি খুব অসহায় হচ্ছে, এইভাবেই ওনার চলে।
মানে
উনি তো অসহায় লোক।
অসহায়, খুব অসহায় হচ্ছে।
এই লটারি বিক্রি করে আপনার কত টাকা ইনকাম হয়?
কোনোদিন একশো, কোনোদিন দুইশো, কোনোদিন হয়ই না। আজকে যেরকম কিছু হয়নি।
আপনার কয় ছেলে?
এক ছেলে।
তা এক ছেলে বম্বেতে থাকে?
হ্যাঁ,
দেখে না উনি পরিবার নিয়ে ছেলে
বম্বেতে কি করেন?
ওই বিয়ে করার পরে ছেলে মেয়ে হওয়ার পরে বউ নিয়ে চলে গেছে ওখানে।
দেখে না আপনাদের?
না,
আপনার বয়স কত?
এই এই আটষট্টি।
আগে ওই যে দুটো এই এই ই আছে না, এইটা বাদ দিয়ে আমাদের পাড়াতে ঘুরে ঘুরে বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার মতন কোনো সহযোগিতা ওনাকে গাড়িটা মানে
না না, গাড়িটা হলো গিয়ে টাকা লোনে নিয়ে তারপরে কিনছি।
হ্যাঁ গিফট, হ্যাঁ
ও লোন, লোন দিয়ে এই গাড়িটা কেনা আপনার?
হ্যাঁ, লোন দিয়ে যাচ্ছে কিনা।
মানে সেই লোন কি এখনো চলছে?
চলছে।
হ্যাঁ, চলছে।
হ্যাঁ,
গাড়িটা নিয়েছি লোনে, এইবার এই বিক্রি করি, যা হয় ওই রোজ ষাট টাকা করে দিতে হয়।
আচ্ছা
কি করা যাবে? কোথাও গেলে পরে তো আর কেউ রোজ দেবে না।
আচ্ছা, আপনার মন চায় এগুলো বিক্রি করতে?
অন্য তো কিছু করার রাস্তা নেই, অন্য কিছু করতে গেলেই তো পুঁজি লাগবে, তাও কোথায় যাব?
পা নেই, একটা পায়ের জন্য হচ্ছে কি ওনার সমস্যা বেশি হচ্ছে।
খারাপ আমাদের লাগে, আমরাও যেটা নেওয়ার না আমরা নিই, যাতে ওনার একটু সহযোগিতা হয়, উনি চলতে পারে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কি এখানকার এখানকারই বাসিন্দা? এখানকারই বাসিন্দা? আচ্ছা, আমি আপনাদের সবার সামনে বলতে চাইছি যে আমরা যদি এই মানুষটাকে লটারি বা বিক্রি বন্ধ করে আমরা যদি একটা ব্যবসা খুলে দিতে পারি তাহলে কেমন হয়?
এটা সব থেকে ভালো, সব
ভালো হবে? হ্যাঁ, আপনারা কি সবাই সহযোগিতা করবেন?
আমরা সহযোগিতা।
করবেন। আপনি আপনি কি ব্যবসা করতে চান?
হ্যাঁ।
করবো।
এখানে মোটামুটি একটা চা বিক্রির একটা
কোনো হোক দুইশো তিনশো টাকা ইনকাম হয়ে যায়, তার জন্য ওনার পরিবারটা চলতে পারে, উনি চলতে পারে, ওষুধ খরচা চলতে পারে, তার জন্য যে কোনো
হুম
ওটাই হচ্ছে কি ওনার হচ্ছে সুবিধা হয়।
মানে ভালো কাজ হোক ভালো হয়।
করলে ভালো হয়। মানে মোটামুটি আমি যদি এখানে চায়ের ব্যবসা শুরু করে দিই, এখানে বিভিন্ন ধরনের বিস্কুট বা যেগুলো লেস কুরকুরে এগুলো যে বিক্রি হয়, এগুলো কি করবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বেটার ওটা। হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করবেন
অবশ্যই করবে, অবশ্যই
হ্যাঁ করবো না, করবো।
এগুলো? এগুলো ছেড়ে? হ্যাঁ, আপনাকে এগুলো এগুলো ছাড়তে হবে, এগুলো আপনাকে ছাড়তে হবে।
হ্যাঁ করবো।
এই লটারি আপনাকে বিক্রি করা যাবে না।
যাবে না।
কিছু মনে করবেন না, আমি এখানে ফেলে দিলাম, ঠিক আছে? আমি এই উনার লটারিগুলো আমি এখানে সমস্ত এখানে ফেলে দিয়েছি, ঠিক আছে? আপনি কালকের থেকে এই লটারি বিক্রি বন্ধ করে আপনাকে এখানে দোকান চালাতে হবে। আপনি করতে রাজি আছেন?
হ্যাঁ
হ্যাঁ, আমরা যদি আমি যদি সহযোগিতা করি করবেন তো?
হ্যাঁ করবো।
কথা দিচ্ছেন আপনি আমাকে?
হ্যাঁ কথা দিলাম।
কথা দিচ্ছেন?
ঘুরে বেড়াতে খুব কষ্ট হয়, এক জায়গাটা বসে যদি দুশো টাকা ইনকাম হয়ে যায় এনার, আমার পক্ষে বেটার হচ্ছে, ভালো।
হুম হুম ভালো হবে। মানে এই এই লটারি বিক্রি করে ইনকাম।
আর এই জিনিসটা শুধু এই না, এমন দিন আছে পঞ্চাশ টাকারও বিক্রি হয় না, সেই দিন জিনিসটা অপস দিতে হয়, ওই দিন ওনার চার পয়সাও হয় না। কোন দিন যাই এটা কিচ্ছু বিক্রি হয় না, এবারে সেই দিন ওনাকে না খেয়েও থাকতে হয়, আর এর উপরে নির্ভর।
হুম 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 আচ্ছা,
আর প্রাইস না হলে তো কিচ্ছুই হয় না, কিছু হয় না।
কিছুই হয় না। আচ্ছা, এখানে কি কেউ দায়িত্ব নেবেন একজন আর কেউ?
আছে হচ্ছে কি আমাদের ক্লাব আছে পাশে, ক্লাবের আছে।
এই দাদাকে দায়িত্ব দেওয়া হোক।
এই দাদা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই হচ্ছে, পঞ্চায়েতের সাইডে।
আমি আপনাকে যদি দায়িত্ব দিই, আপনি চেনেন এনাকে?
হ্যাঁ
হ্যাঁ আছে।
চেনেন? আমি যদি দায়িত্ব দিই, একটু দায়িত্ব সহকারে করতে পারবেন?
অবশ্য নেবো, আমি বেশি দিন থাকবো না অবশ্য, আমি বাইরে কাজ করি।
না না, আজকে ইনস্ট্যান্টলি।
প্লাস হ্যাঁ হ্যাঁ দশ পনেরো দিনের ভিতর যদি হয়
তাহলে হচ্ছে কি দাদা
হ্যাঁ, পনেরো দিন নয়, পনেরো দিন নয়, কালকে দিয়েই করবে।
আমি এনাকে যতটা আমার দ্বারা সম্ভব।
কালকে তাহলে হচ্ছে কি দাদা এখনই
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কে আছে?
হচ্ছে কি এত দায়িত্ব দিয়ে দিচ্ছি, ওনার দায়িত্ব করে দেবে। আমি হচ্ছে কি ডাক দিচ্ছি, দোকানে আছে।
ডাকো ডাকো, এখানে ডাকো। কালকের থেকে আপনি এখানে হ্যাঁ চা বিস্কিট এগুলো বিক্রি করবেন, ঠিক আছে? করবেন তো?
হ্যাঁ
তা সবাই আছেন, উনাকে চেনেন আপনি?
হ্যাঁ সবাই আছে। হ্যাঁ চিনি।
কালকের থেকে এই মানুষটা কিন্তু চা বিস্কিট এগুলো বিক্রি করবে, ঠিক আছে? কি আপনারা সবাই সহমত তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুশি তো সবাই? আপনি নিজে খুশি তো?
হ্যাঁ
হ্যাঁ, লটারি আর বিক্রি করবেন না তো?
হ্যাঁ আমি খুশি। না
কাকা, ওইটা সব থেকে বেটার। এক জায়গাটা বসে আপনার বেচা কিনা করলে সব থেকে ভালো। এই যে ঘুরে বেড়ান, দেখা যাচ্ছে এক পাড়া থেকে আর এক পাড়া যান, বিক্রি হয় না, তোমারও কষ্ট লাগে।
আরে এটা আরে চিপস ফিপস এই সমস্ত যদি নিয়ে একটা বাচ্চা স্কুলের সামনে ওই করে, তাতে হচ্ছে গিয়ে
হ্যাঁ
হুম, সব থেকে ভালো হবে, তাই
ভালো হয়
সব থেকে ভালো হয়।
না? আমার মনে হয় সেটা। এই বয়স্ক মানুষ এই বয়সে এইভাবে লটারি বিক্রি করাটাও তো ঠিক নয়,
চারোদিকে না ঘুরে এক জায়গায় যদি একটা বাচ্চা যদি স্কুলের সামনে থাকে তবুও কি হবে,
না?
তাই না?
অবশ্য ঠিক না, অবশ্যই ঠিক না।
হ্যাঁ,
এই ঘুরলে পরে তাতে হচ্ছে গিয়ে অসুস্থ হতে পারে।
আমি কি ভুল কিছু বলছি বলুন?
না না, ভালো একটা ডিসিশন নিয়েছে।
না না, আপনি ভুল কিছু বলছেন না, আপনি ভুল না, অবশ্যই
ঠিক বলছি তো? যাই হোক, আপনাকে যেটা বলছি, এখানে দেখুন কত টাকা আছে, গুনুন।
কাকা তুমি কোনো তুমি
এর কাছে এর কাছে আমার এই হাতে।
তুমি তুমি ধরো ধরো ধরো, এখানে এখানে ধরুন, এখানে ধরুন কত আছে গুনুন।
আমি সব করে দিচ্ছি, কোথায় কি লাগবে কি কিনে দিতে হবে কিনে দেবো, কিন্তু এটা তুমি নিয়ে ইনাকে thank you বলো যে তোমার জন্য আমার ভালো পরিস্থিতি হচ্ছে, আমি একটা ভালো ব্যবসা করতে চাই।
উনি ভয় পাচ্ছেন মনে হয়। দেখুন কত টাকা আছে গুনুন।
হ্যাঁ উনি তো বলছে আমি হেল্প করছি, আমি আসবো।
হ্যাঁ
এখানে কত টাকা আছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আমি এই টাকাটা আপনাকে দিলাম।
অবাক তো লাগছে।
বলো যে এরকম একটা সাহায্য, একটা অনুদান পেয়েছি,
আপনার মনে হচ্ছে ভয় পাচ্ছে উনি,
ভয়ের কোনো কারণ নেই, না না কোনো ভয় নেই।
ভয় পাচ্ছে না? ভয় পাচ্ছেন?
আপনি বলুন আপনার মন যেটা চায়।
খুলে বলেন,
হ্যাঁ,
একটু তো ভয় লাগছে।
ভয় পাওয়ার দরকার নেই।
ভয় কিছু নাই।
ভয় পাওয়ার কোনো কারণ নেই।
এখানে টোটাল কত টাকা আছে?
পাঁচ হাজার।
কালকেই জন্য এখানে একটা চায়ের দোকান হয়ে যায়, ঠিক আছে দাদা?
হ্যাঁ, চায়ের দোকান তো হবে না, এনার গাড়ির উপর সবকিছু করতে হবে।
আপনি তাহলে দায়িত্ব নিয়ে কিন্তু হ্যাঁ সব কিছু কিন্তু করে দিতে হবে।
হ্যাঁ, গাড়ির উপর করতে হবে।
কবে করবেন আমাকে ডেট বলুন।
এটা কালকেও না হতে পারে, পরশু দিন তুমি টাইম দাও যে তুমি এসে উদ্ঘাটন
টাইম নিতে হবে।
আমি আমি পরশু দিনকে তাহলে আসছি।
করবে জিনিসটা। হ্যাঁ, তুমি ফোন নাম্বার নিয়ে, হ্যাঁ, পরশু দিন শনিবার পড়বে।
পরশু দিন কী বার পড়ছে? শনিবার তো?
হ্যাঁ
শনিবারে আমি আমি রোববারে আসছি,
রোববারে করেন, রোববারে।
হ্যাঁ, রোববারে আসো অবশ্য।
রোববারে আসছি। তাহলে রোববারে কিন্তু ইনার জন্য দোকানটা আমি দেখতে পাই, ঠিক আছে?
দোকান হবে না, দোকান নিতে গেলে এই এই গাড়ির উপর সেট করতে হবে।
দোকান বলতে মানে ইনাকে সেট আপ করে দেবেন, হ্যাঁ, যাতে চা বিস্কিট
হ্যাঁ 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 হ্যাঁ,
ইনি বসে বসেই যা
তারপরে
এই চিপস,
করবেন।
হ্যাঁ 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 আমি কিন্তু আসবো কিন্তু সোমবার দিন, এই রোববার দিন।
কুরকুরা, আগড় বাগড়, বিড়ি সিগারেট দিয়ে যাই হোক, অবশ্য আসবেন। আপনি আসবেন, হ্যাঁ, শনিবারে রাতে ফোন করবেন,
হ্যাঁ হ্যাঁ
আর ওনাকে আজকে নাম্বারটা দিয়ে দেন,
রবিবারে কটার সময় আসবেন সেটা বলবেন, সেই অনুযায়ী আমরা এখানে ওনাকে সব জিনিস সেট করে দেবো।
ঠিক আছে, তাহলে রোববার দিন থেকে আপনার দোকান উদ্বোধন হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, খুশি তো?
আমি খুব খুশি। হ্যাঁ,
দোকানটা হবে, আর আপনাকে লটারি বিক্রি করতে হবে না, হ্যাঁ?
না আর আর করবো না।
আর করবেন না? হ্যাঁ, করবেন না তো?
না।
আচ্ছা, আর কোনো প্রয়োজন হলে আমাকে ফোন করবেন। হ্যাঁ, ভালো থাকবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
আপনারাও সবাই ভালো থাকবেন আর সহযোগিতা করবেন। দাদা সোমবার দিন আমি আসছি।
হ্যাঁ, অবশ্য অবশ্য আসবেন, আপনি ফোন করবেন কিন্তু যেদিন উদ্ঘাটন করবো এটা, ঠিক আছে, আমরা সব
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আপনার হাতেই
রেডি করে রাখবো।
আমি ফোন নাম্বার দিয়ে
উদ্ঘাটন হবে।
হ্যাঁ, আপনি
দিচ্ছি, ঠিক আছে? ভালো থাকবেন। হ্যাঁ, আর দোকানটা ভালোভাবে চালাবেন কিন্তু, আর লটারি বিক্রি করবেন না তো?
হ্যাঁ, না না।
হ্যাঁ, করবেন না, ঠিক আছে? আসছি তাহলে দাদা, আসছি তাহলে সবাই। হ্যাঁ, ভালো থাকবেন, ভালো থাকবেন।
ওটা তোমার কাছে রাখো, আমার কথা শোনো।